ক্যানগুলি পরিবহন, সংরক্ষণ এবং পরিচালনার সময় জীবাণু ও ময়লা সংগ্রহ করতে পারে। অপরিষ্কার ক্যান থেকে রোগ সংক্রমণের ঝুঁকি বাড়ে, যা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক হতে পারে। গবেষণায় প্রমাণিত হয়েছে, অপরিষ্কার বোতল ব্যাকটেরিয়ায় পূর্ণ থাকে। এই কারণে খাবার বা পানীয়ের ক্যান পরিষ্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভেন্ডিং মেশিনের মাধ্যমে মৃত্তিকা বা মারাত্মক আঘাতের ঘটনা ঘটে, যা সাধারণত অজ্ঞাত থাকে। এসব ঝুঁকির কারণে সতর্কতা এবং নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ অপরিহার্য। নাকের ভিতরের ত্বক অত্যন্ত সংবেদনশীল এবং লোম টেনে তোলার ফলে ইনফেকশন হতে পারে। এটি অস্বস্তি এবং প্রদাহ সৃষ্টি করতে পারে। লোম টেনে তোলার কারণে ইনগ্রোন হেয়ার এবং ফলিকুলাইটিসের সৃষ্টি হতে পারে। এটি লাল, পুঁজপূর্ণ গর্ত হিসেবে প্রকাশ পায়। নাকের লোম টেনে তোলার ফলে গুরুতর সংক্রমণ ঘটতে পারে, যা জীবনহানিকর হতে পারে। তাই লোম কাটা একটি বেশি নিরাপদ পদ্ধতি। কন্ট্যাক্ট লেন্স পরা শাওয়ারে নিরাপত্তার জন্য ঝুঁকি সৃষ্টি করে। চোখের সংক্রমণ এবং অন্ধত্বের ঝুঁকি বাড়ে, তাই সাবধানতা অবলম্বন করা অপরিহার্য। শাওয়ার নেওয়ার আগে কন্ট্যাক্ট লেন্স সরিয়ে রাখা সেরা অভ্যাস। এটি চোখের সুরক্ষা নিশ্চিত করে এবং অপ্রয়োজনীয় সমস্যার সম্ভাবনা কমায়। স্নো গ্লোবের মতো সাধারণ জিনিসও বিপজ্জনক হতে পারে। সঠিকভাবে সংরক্ষণ না করলে এগুলি অগ্নিকাণ্ডের কারণ হতে পারে, তাই সতর্কতা অবলম্বন করা উচিত। কোকোনাটের উচ্চ পটাশিয়াম স্তরের কারণে হাইপারক্যালেমিয়া ঘটতে পারে, যা হৃৎপিণ্ডের অকাল মৃত্যু ঘটাতে পারে। এটি একটি বিরল ঘটনা, তবে সঠিকভাবে জানা গুরুত্বপূর্ণ। সেলফি স্টিকগুলি ব্যবহার করার সময় দুর্ঘটনার সম্ভাবনা বাড়ে, যা গুরুতর আঘাত বা মৃত্যুর কারণ হতে পারে। ভারতের মুম্বাইয়ের মতো কিছু স্থানে সেলফি স্টিক নিষিদ্ধ। দুই শূন্য শূন্য আট থেকে দুই শূন্য দুই এক সালের মধ্যে তিন সাত নয় জন মানুষ সঠিক ছবি তোলার চেষ্টা করতে গিয়ে প্রাণ হারিয়েছেন। এই সংখ্যা সেলফি দুর্ঘটনার গুরুতরতা তুলে ধরে।